যে করুক, আমার বাবা করলে তার বিপক্ষে আমরা, ঠিক না বে ঠিক? আর দল তো দূরে। ও ভাই, গতকালকে ঘটে যাওয়া ঘটনা, ঢাকার মধ্যে যুবদলের লোক একবার ডাইরেক্ট আপনি সোশ্যাল মিডিয়ায় সার্চ দিয়ে দেখেন, মঈন নামের মূল যে দায়িত্ব পালন করেছিল এক ব্যবসায়িক, সাধারণ ব্যবসায়িকের কাছে চাঁদা চেয়েছে, দেয়নি, অমনি তাকে পিটিয়ে পিটিয়ে মেরেছে। ঠিক না বে ঠিক? জোরে বলেন, জোরে বলেন। একবারে পিটিয়ে মেরেছে। একজন ব্যক্তি সে জাহিলিয়াতের হত্যাকাণ্ডকে যেন এই দৃশ্য হার মানাচ্ছে। সাপ মারা দেখেছেন না আপনারা? ভাই কথা বলতে হবে ভাই, সাপ মারা দেখেছেন না? কিভাবে মারে? একবারে ঠুকে ঠুকে মারে, ঠিক না? একবারে আপনারা আজকে সার্চ দিয়ে দেখবেন ভাই, একেবারে পাথর উঠাচ্ছে আর মারতেছে, ব্যক্তি একেবারে উলঙ্গ করে দিয়েছে, নাউজুবিল্লাহ, উলঙ্গ করে দিয়ে শুধু চাঁদা না দেওয়ার কারণে। ভাই আজকে ক্ষমতা নাই, তারপরও তুমি যদি এইরকম করো তাহলে ক্ষমতায় আসলে তোমরা কি করবা ভাই? তোমরা তো আওয়ামী লীগকে হার মানাবা, কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা তো আওয়ামী লীগকে হার মানাবা। একটা মানুষকে বিবস্ত্র করে তাকে আবার হত্যা করে তার লাশের পাশে এসে আবার নৃত্য করতে। আহা, তো জাহিলিয়াতের মনে হচ্ছে ওহুদ যুদ্ধের আমির হামজার হত্যার ঘটনা মনে হচ্ছে যে ভেসে উঠতেছে, ঠিক না? আমির হামজা যখন ইসলামের জন্য ওহুদ যুদ্ধে অংশগ্রহণ করেছে, তাকে হত্যা করার জন্য ওয়াসিকে পাঠায় দেওয়া হয়েছে। এই জায়গায় হিন্দা নামের যুবরাজ যে ছিল উতবার সন্তান, উতবার সন্তান হিন্দা তার চাকর ওয়াসিকে বলতেছে, ওয়াসি তুমি যদি আমির হামজাকে হত্যা করতে পারো তাহলে তোমাকে খালাস করে দেওয়া হবে। সাথে সাথে তার হাতের তীর ছিল, তার হাতের বল্লম ছিল অত্যন্ত তীক্ষ্ণ, সে যেটা মারত সেটা কোনোদিন মিস হতো না। ওয়াসি বল্লম মেরেছে, বুকে বেঁধে গেছে, লাশ নিয়ে গিয়ে হিন্দার সামনে দিয়েছে, হিন্দা শরীর থেকে কলিজা ফেরে চিবায়া চিবায়া খাচ্ছে। আল্লাহর নবী যখন এই দৃশ্য দেখছেন, আল্লাহর নবীর কলিজা ফেটেছে। আল্লাহর নবী বলছে, একটা মানুষ কিভাবে একটা মানুষকে মারতে পারে, কিন্তু তার কলিজা এভাবে চিবায় চিবায় খেতে পারে। আল্লাহর নবী এতই কষ্ট পেয়েছিলেন। আল্লাহর নবীর সামনে যখন হিন্দা, যখন ইসলাম বিজয়ের পরে যখন ইসলাম ধর্ম কবুল করেছিল, আল্লাহর নবী হিন্দাকে বলেছে, খবরদার আমার সামনে আসবা না, তুমি ইসলামের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, ইসলাম গ্রহণের সুযোগ আছে বিধায় তোমাকে সুযোগ দিলাম, না হলে তোমাকে এই জায়গায় শায়িত করে দেওয়া হতো। তাকেও ক্ষমা করে দেওয়া হয়েছে। সামান্য চাঁদা না দেওয়ার কারণে আজকে তোমরা ক্ষমতায় নাই, তারপরও ব্যক্তিকে এমনভাবে মারতেছে। ভাই, এই দৃশ্য দেখার পরে আমি নিজেও অবাক লেগে গেছি যে মানুষ আছে কোন, মানুষের তো মানবিক একটা দৃষ্টিকোণ থাকার দরকার, ঠিক না?
পাথর নিচ্ছে এইভাবে মারতেছে, কুপিয়ে কুপিয়ে মারতেছে, পাথর নিচ্ছে কুপিয়ে কুপিয়ে মারছে। এই যে দৃশ্য দেখেন আপনারা, একটা মানুষ কিভাবে এভাবে মারতে পারে, একটা মানুষ কিভাবে মারতে পারে বলেন তো? পাথর নিচ্ছে, সে ছটফট করতেছে, আর্তনাদ করতেছে, তার আশেপাশে আর কেউ আসতেছে। মানুষ কোন জায়গায় আছে? আপনি নিরাপদ আছে? উচিতপুরে আপনাকে চাঁদার জন্য মারবে, আর অন্যরা তাকা তাকা দেখবে, আরেক ভাইকে মারবে। এভাবে চাঁদার জন্য, চাঁদাবাজির জন্য আমরা পাঁচে জুলাই স্বাধীনতার বিপ্লব করি নাই। এ বাংলার জমিনে যারাই এই বাংলার জমিনে নৃশংসভাবে হত্যা করবে, প্রকাশ্য তাদের বিচার করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কথা জোরে বলেন ঠিক কি না? বিচার করতেই হবে। এসব বিচার যদি না করে প্রশাসনকে আমরা নড়িয়ে দিব, ঠিক না বেঠিক বলেন? যেই শেখ হাসিনা পালানোর কোনো চিন্তা ছিল ভাই? এই শেখ হাসিনাকে বিদায় করছি, ঠিক না? সেই শেখ হাসিনা বিদায় হয়েছে। যারা একচল্লিশ সাল পর্যন্ত থাকবো থাকবো ভাব নিয়ে থাকে তাদেরকে বিদায় করেছি। তোমরা তো ক্ষমতায় আসোনি ভাই, তোমাদের বিদায় করতে চারানোর সময় লাগবে না, ঠিক না বেঠিক বলে? কি মনে করেছো? এখনই যদি এত চাঁদাবাজি করো, একটু সবর করো, দেশের জন্য কাজ করো। ওই খালি এক শহীদ জিয়া, এক শহীদ জিয়া, শহীদ জিয়া যেই নীতির উপরে ছিল সেই নীতির উপরে সে জনগণের জন্য নিবেদিত প্রাণ ছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে যারা আছে সব চোর বাটপার। কথা বলেন না কেন? এখন বর্তমান যারা আছে সব চোর বাটপার। এজন্য সামনের দিন খুব ভয়াবহ দিন আসতেছে। যদি একটু টার্নিং মিসিং করে তাহলে দেখবেন যে আপনার বুকের কলিজা ছিঁড়ে তারা বের করে নিবে টাকার জন্য, আপনি কিছুই করতে পারবেন না। আমরা কিছুদিন আগে, বছর বছর দেড়েক আগে রাস্তায় চলতে পারতাম না, একটা দৃশ্য ছিল না, চাঁদাবাজি ছিনতাই এক পর্যায়ে চলছিল, মধ্যখানে আবার বন্ধ ছিল, আবার চালু হয়ে গেছে। আবার সামনে যদি ক্ষমতা পাই, ক্ষমতা না পেয়েই যদি এ হয়, ক্ষমতা পাইলে তো জীবন শেষ। কথা জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, বলতেছিলাম যে যেই দোষ করুক আমরা তারও, আমরা দোষ যারাই করবে আমরা তাদেরই বিপক্ষে। কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা পক্ষে থাকবো ন্যায়ের, আমরা পক্ষে থাকবো ন্যায়ের। সেই যেই ন্যায়ের প্রতীক নিয়ে আসবে আমরা তার পক্ষে থাকবো। কথা জোরে বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষে থাকবো, ইসলামের মৃত্যু হবে, ঠিক না ঠিক বলে? তাহলে আগামীর দিন কোরআনের দিন, আগামীর বিজয় কোরআনের বিজয়। এজন্য আমাদের যা করার দরকার তাই করতে হবে। কথা জোরে বলেন ঠিক কিনা? এতে করে সামনের ক্ষমতায় যাকে নিয়ে আসবেন হিসাব নিকাশ করে নিয়ে আসতে হবে। কারণ এবারের যে সামনের যে ব্যালট যে যুদ্ধ হবে এটা হচ্ছে চূড়ান্ত। আপনি কেমনে চলবেন এটাই আপনার নীতি নির্ধারণ করে দিবে। আপনার বুকের ছাতি থাকবে না, আপনার বুকের ছাতি রাস্তার মধ্যে আপনার চোখের সামনে, আপনার সন্তানের সামনে আপনাকে কুপিয়ে মারবে, কেউ টু শব্দ পর্যন্ত করবে না। কথা জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ার আমার, এজন্য দুঃখ আর পরিতাপের বিষয় আমাদের সমাজটা এখন দুর্নীতি দিয়ে, আমাদের সমাজটা এখন অন্যায় দিয়ে পুরো ভরে গেছে, ভালো কথা বলার লোকের যেন অভাব পড়ে গেছে। কথা জোরে বলেন ঠিক কি?